আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই বাংলা বাজারের রাস্তার ব্যাপারে মানে ওনার কাছে বিড়ির মাঝে এই এটা বাংলা বাজারের রাস্তার ব্যাপারে আর বহুদিন পর্যন্ত মানে কষ্ট পাই। চেয়ারম্যানেরও বহুতবার গিয়ে, মেম্বারেরও বহুতবার গিয়ে, মেম্বারও বহুতবার গুজরি গিয়ে, এটা অনেক খেয়ায় মানে এটা তার নদে। আজ দীর্ঘদিন পর্যন্ত মানুষ বেশি কষ্ট পাই। মানুষ এগুলো তো এগুলো আর ইয়ে দৈন মাতার গুণ উত্তর মাথা না যায়, উত্তর মাতার গুণ দৈন মাথা না যায়। আর উদ্যোগ লইয়ে আমি মেম্বারের ডাকিয়ে আনিয়ে উদ্যোগ দিয়ে আমি মেম্বার আছে সবর লই আর বাজার সভাপতি উম ব্যাগুন লইয়ে উদ্যোগ লই হাম্মান শুরু করি। আরা এই পর্যন্ত এই এলাকাবাসী ব্যাগুনে টিয়া দিয়ে, সদর কলে টিয়া দিয়ে, প্রবাসী কলে টিয়া দিয়ে ব্যাগগুলো উদ্যোগ লই আরা প্রায় চব্বিশ হাজার পাঁচশো মতো ইট গিয়ে, তারপরে চব্বিশ গাড়ি মতো বালু গিয়ে, এইভাবে লেবার খরচে স্বয়ংসম্পূর্ণ। আর হ্যাম্বিলের মাঝে বেগিন আননি ওনারা দেখিবেন, আর ব্যাগগুলোর নাম সহকারে বেগিন আননি হ্যাম্বিলের মাঝে ওনারা দেখিবেন। যারার নাম যদি ভুল হয়ে থাকে দয় ওনারা ইয়ে সংকেত দিবেন, ইয়ে নারা মানে নাম তুলে দিম, অসুবিধা নাই। এখন ভুলো যদি আতিকের কেয়ার নাম যদি দাঁড়ানো যাতে হয়, উড়ানো যাতে হয়, এটা কোনো কেয়ার লুড়ি বুড়ি হাইবার খনে দিলে এখন হিসেব নাই। আর সৎভাবে নিজে হাম খরচ করিয়ে রাইতে দিনে করিয়ে মানে আর হাম করি মানুষের আড়ি বেলায় বাজারের উন্নয়ন লাই বলি রে হনে কি নগরত দেই। তইলে আজি মানুষ ব্যাগুন খুশি হইয়ে, এলাকার মানুষ খুশি হইয়ে, এই স্কুলের ছাত্র, এই যে স্কুলের ছাত্র একখান মহিলা মাদ্রাসা, হেফজাহানা, তারপরে হাই স্কুল, কেজি স্কুল, স্বয়ং সম্পূর্ণ ব্যাগুন যে মানে আজি এই চলাফেরার রাস্তা, এই চলাফেরার মাঝে খন ফুয়াশা আটটে বহুত মহিলা কল মহিলা ছাত্র কল আটটে বহুত কষ্ট পাই। আজি কষ্ট তো আল্লাহ দিলে আসান করি। তো ইয়েন আল্লাহ এলাকাবাসীর আয় ব্যাগুনে দোয়া জানাই, সুসংবাদ জানাই। তো ব্যাগুনে কেনা ব্যাগুনে দোয়া করিবেন, আর যারা টিয়া দিয়ে ইতার আল্লাহ দোয়া করিবেন। ইতারা টিয়া নদী বলে আর খামিয়ে হন উদ্ধার করে নিতাম। আর আর ব্রিক ফিল সাতশো ব্রিক ফিলি এগারো হাজার পাঁচশো ইট এটা অনুদান দিয়ে, সাতশো ব্রিক ফিলি তো আর এগারো হাজার পাঁচশো ইট অনুদান পাই। আর বাদ বাকি ন হাজার ইট আর কিনি তিন গাড়ি বাঙ্গা মানি সদর কলে অনুদান দিয়ে। এই ব্যাপারে ব্যাগিন হিসেব করি প্রায় চব্বিশ হাজার পাঁচশোর মতো ইট গিয়ে। তইলে এই ব্যাপারে অনরা নাই ইয়ান মানে জানাই দির রাস্তা ওই দে আনা হেমবিলের মাঝে রাস্তা ন মাফি ইয়ে মাফা ন যায় বলে ইয়ে ইয়ে নানারা কমা করিবেন। এখন রাস্তা মাফি এর সাড়ে তিনশো ফুট রাস্তা, প্রায় পাঁচশো ষোলো ফুট এই দোয়ানে দে দোয়ানে আর কমপ্লিট লেভেলি তলদি বাঙ্গাইট বিছে দি, এড রোদি বালু দি, তলদি আবার দুই ফলদার গিয়ে এড রোদ দি ফ্লাইট দি রানা গিয়ে গই ষোলো ফুট পাশে লই সাড়ে তিনশো ফুট গিয়ে এর দূরের মাঝে এটিয়া খরচ হইয়ে প্রায় উনিশ হাজার পাঁচশো টাকা ইয়া তিন লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা গিয়ে। তারপরে এখন খরচ এখন I they তিন লাখ তেরো হাজার পাঁচশো টাকা, তিন লাখ তেরো হাজার পাঁচশো টাকা আই তিন লাখ উনিশ হাজার পাঁচশো টাকা খরচ। এই ব্যাপারে আয় এটা হ্যাম্বিলে বাকি আননি অনলাইন বাকি সাইড তারিখের ফেসবুকত যাইব। তইলে বেশি হতানো হর অনরা আগামী দিন হইতি সচেতন হইবেন দে পশ্চিম কলাউজানবাসী। এই যে মানে এত বড় না তিন গিয়ে পশ্চিম কলাউজানবাসী আজ মেম্বার চেয়ারম্যানের কোনো উদ্যোগ নবনে। আজ পশ্চিম কলাউজানবাসী তুন যে এই যে মানে ব্যবসায়ী তুন এলাকাবাসী তুন টিয়া লয় চাঁদা তুলি যে এই বাজারের রোড করা গিয়ে ইয়েন আগামী দিনে তনরা কাজ চিন্তা ভাবনা করিবেন যে চেয়ারম্যান মেম্বার কিভাবে যে পশ্চিম কলাউজান আইব, এই জিনিসটা ওনারা চিন্তা মাথার রাখি মানে খাচ্ছেন মাথাত প্রত্যেকে পশ্চিম কলাউজানবাসী মাথার মাঝে রাখিবেন। আর রাস্তা পাবে এবার প্রথম উদ্যোগ দিয়ে মানে হাবি মেম্বার মৌলানা সবুর হ্যাঁ দিদারুল ইসলাম I Mostak সদরে ততার গর্গি ওর আগদি ডাকি রে জিনিস দেখাইয়ে দৌত ফেট ফুরিয়ে সদায় এক লাখ টাকা দিম, তুমি এক লাখ টাকা দাও। আয় দে ঠিক আছে, আয় এক লাখ টাকা দিম, তুমি এক লাখ টাকা দাও। অলে আমি মেম্বারে আমি মেম্বারে প্রথমে হয়ে এক লাখ টাকা দিম, মানুষ যাতে তাড়ি নিবারের তুমি তোমার তো এক লাখ টাকা দেবো, তুমি মোস্তাক করতো না, আয় এক লাখ টাকা দিম। আচ্ছা ঠিক আছে, আয় এক লাখ টাকা অবাই আর তো টিয়া নাই তবিক নেই, আই মাইসুর তো লইয়ে ঘর লইয়ে ব্যবস্থা করে দিম। ঠিক আছে, আমি মেম্বার যেহেতু উদ্যোগ লইয়ে আমি মেম্বার আর আরে তৈলে টিয়া দিয়ে দে পাঁচশো টিয়া বিয়াল্লিশ হাজার পাঁচশো। আমি মেম্বার আতুন আর দিন অস্ত কেমন করে কিনলে ও নিজস্ব টিয়া বহুত মানে কোনো আইলে গিয়া নাই আত্মিক নেই, তো দিয়ে আর বিয়াল্লিশ হাজার পাঁচশো নগদ টিয়া দিয়ে আর বার এই যে মানে আর অন্য অন্য জনতুন আর টিয়ন বাগুন আদায় করি আর সাজ করে দিয়ে দেখিয়ে বেগুন আর আর কি দিয়ে বাগুন অনুদান দিয়ে এই ব্যাপার আর হাত শেষ করি সম্পূর্ণ যেটুকুন ব্রিক পিলি দিয়ে বাগুন তারা হ্যাঁ বিলিন মাঝে আনি নামও আনি বেগিন ওনারা দেখিবেন। এই যে আর কথা শেষ, আর বেশি কথা নহর। তো বহুজন হিসাবপত্র তোয়ার হিসাবপত্র তোয়ার দিয়ে নল্লাই আবার মানে ফেসবুকত দের আনার হিসাব কেন দের আর লাইন বন্ধ নে দেশত বাংলাদেশ স্বাধীনত দেই নোয়া করি আর যে নেট বন্ধ গিয়ে নেটের কারণে আর আইন দিন নিয়েও পারি ইয়াল্লা আর দুঃখিত। আজ ইয়া আই জিনিসটা ওনার কাছে অনুরোধ করি ইয়ে না সারি দির তো ইয়ে ইতের বর্ষ সমালোচনা করে নানা লড়ি পড়ি খাই বলি। আর কথা আছে, এই যে রাস্তান দেখাইয়ে রে এই যে রাস্তান দেখাইয়ে রে বহুজনে বিল পাস করি সরকার তো খাই বলে এই বলে দিল আনার খানার মাঝে ভোট হইলে আবাজ হয়েছি ইয়ে ন কি ইয়ে গরিব নেবার মানে আরা ব্যানারও তুলির এই ফেসবুকত সারিয়ে দির এড়িলে কে গরিবের সুযোগ ইয়ে হলে পাইতে নয়।
তইলে আয় আর বেশি কথা নকর, আর জন বহুত জনে ফাড়া এ করি কি বহুত জনে ফাড়া এ করি কি দে কোসেদ মিয়ার এড়ে গেল বালা তারা বেগুন কোসেদ মিয়া টিয়ানো দে ওরা হয়তো আর বুড্ডি যায় হয়ে দূরে দিয়ে দাঁড়িয়ে হয়তো বহুত জনে সাত দোয়াত ফাড়া এ করি ইন ফাড়াই গড়ি গিয়ে এখন আর আল্লাহ আটিয়ে তেতে নয় ইনশাল্লাহ আর গড়ি সৎ বাবা গাছ আল্লাহ আর একটা দোয়া করিবেন বেগুনে আর ওনার কাছে ওনার বেগুনে যারা টিয়া দিও ইতার আল্লাহ দোয়া চাইম। এই আর একখান উদ্দেশ্য আছে কমর হিসাবের আনির অনার বেগুনুরে একখানা দোয়া করি পেলে একখান দোয়া মাহফিল করি পেলে আর একখান উদ্দেশ্য আছে আল্লাহ বাগুনুল্লাহ যারা যারা টিয়া দিও সেটা যে সাতষট্টি জনে যে টিয়া দিও সাতষট্টি জনের ব্যাগুনোর দোয়া করি পেলে বলি হ্যাঁ কমর হিসাবে দোয়া দিয়ম বাংলা বাজার প্ল্যাটফর্ম টানিয়ে কমর হিসাবে ওনারা দোয়া করাইম। তো ইয়ে আর উদ্দেশ্য আছে নিয়ে আর নিজস্ব খরচ দিয়ে রে মানে আনি যে করে যাইম আল্লাহ বাগুনুল্লাহ দোয়া করি পেলে মানুষ আড়িতে দিয়ে আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।